আবার মানিক মিয়ারে ধরতে হইব আমার, যে কি খেজুর দিলি। হ্যাঁ, তুই যে আমার ছোট ভাই, তুই কি খেজুর দিলি যে তোর ভাবি খাইয়া খুশি হয় নাই, ঠিক আছে? তো অবশেষ ছোট ভাই মানিকের কাছ থেকে কিন্তু খেজুর অর্ডার করছিলাম, তো খেজুরটা পাইয়ে গেলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
ভালো। এটা কোন জায়গা থেকে আসছে?
এই যে মানিক ভাইয়ের এখান থেকে আসছে আজোয়া খেজুর,
মানিক ভাই, কি জানি মাহারাব ডট কম, মারহাট ডট কম।
মারহাট, মারহাট ডট।
হ্যাঁ, তো যাই হোক, অনেকদিন পরে পাইছি আর কি হাতে, ঠিক আছে। তো মানিক ছোট ভাই, ওর জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর এটা আনছি আপনাদের ভাবির জন্য, কারণ দুনিয়াতে নতুন অতিথি আসতেছে, ঠিক আছে, এই কারণে। এটাই হচ্ছে আমার full address, BAGHER NATI food, Manikganj Singair Joymantap Soyani বাজার, ওই সামনে আমাদের বাজার। প্রথমে মারহাব ডট কমে হোয়াটসঅ্যাপে নক করছিলাম, তারা কোনো রেসপন্সই করে নাই, রিপ্লাই দেয় নাই, ঠিক আছে। রিপ্লাই না দেওয়ার কারণে আপনারা দেখছেন, হ্যাঁ, মানিক একটু গম ভাঙাইছিলাম। পরে যাই হোক আবার প্রয়োজন হইল, তো হওয়ার পরে নক করলাম, তারপরেও দেখি রেসপন্স নাই, ঠিক আছে। তো যাই হোক পরবর্তীতে অবশেষ হাতে পেয়ে গেলাম খেজুর। এই খেজুরটা আপনার হাফ কেজি আনছি নয়শো টাকা, একশো তিরিশ টাকা হচ্ছে ডেলিভারি খরচ, তার মানে টোটাল এক হাজার তিরিশ টাকা। আর এক কেজি আজোয়া খেজুরের মূল্য হচ্ছে আমাদের ছোটো ভাই মানিক, সে ধরছে হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা কেজি। তো সৌদি আরবেও ভালো একটা খেজুরের, ভালো এক নম্বর আজোয়া খেজুর যেটা, এটা আপনার পঁয়ষট্টি রিয়াল। এক কেজি খেজুরের দাম পঁয়ষট্টি রিয়াল, বত্রিশ টাকা করে দড়ি, ঠিক আছে। তাহলে হিসেব করে দেখেন কয় টাকা আসে। ওকে, এই হচ্ছে আজোয়া খেজুর, ঠিক আছে। প্যাকেট তো করছে খুব যত্ন সহকারে। বাবা আবার হিট লাগাই দিছে রে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, ইয়া মারহাবা, মাশাল্লাহ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মানিক মিয়াকে। বিসমিল্লাহ।
এই অরিজিনাল আজোয়ার খেজুরের চিনার উপায় এই যে এভাবে দেখেন, ঠিক আছে? তো যারা সৌদি আরবে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কি আসলে অরিজিনাল আজোয়া খেজুর কিনা। তো মানিক মিয়াকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, আমি অনেক খুশি। আসলে এই খুশিটাই প্রথমে চাইছিলাম, কিন্তু আমার করতে পারে নাই। তো আমি অনেক খুশি, অনেক খুশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানিক মিয়ার ব্যবসার বরকত দান করুক, দোয়া করি। আজোয়া খেজুর যার জন্য আনছি, এখন সে খায় দেখুক, হ্যাঁ দেখি সে কি বলে। হ্যাঁ না, কারণ যার জন্য আনলাম হে যদি আবার কইলো যে না ঠিক নাই, কারণ তো আবার মানিক মিয়ারে ধরতে হইব আমার, যে কি খেজুর দিলি, হ্যাঁ তুই যে আমার ছোট ভাই, তুই কি খেজুর দিলি যে তোর ভাবি খাইয়া খুশি হয় নাই। ঠিক আছে, ঠিক আছে, যাক যাক, মাশাল্লাহ। মানিক মিয়া তোমার ভাবি খুশি হয়েছে, দোয়া করে তোমার ভাবির লেগে। তো যাই হোক, আপনার চাইলেও মানিক মিয়ার এখানে অর্ডার করতে পারেন। আমি কিন্তু খেজুরগুলো ভালো পেয়েছি।